আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মাত্র পঞ্চাশ রিঙ্গিত দিয়ে আমি বাজার করব। বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে আসি আমি পঞ্চাশ রিঙ্গিত দিয়ে কি কি কিনলাম। আমার বাসার খুব নিকটেই প্রত্যেক মঙ্গলবারে হাট বসে। হ্যাঁ, আমরা বাংলাদেশি যেটাকে হাট বলি, এখানে সেটাকে বলে পাসার। তো আজকে আমি পাসারে যাব প্রথমবারের মতো কিছু কেনাকাটা করতে। তো প্রথমেই আমাদের চোখে পড়লো একটা বাচ্চাদের ড্রেসের শপ। সেখানে রিশান পছন্দ করলো স্পাইডারম্যানের ড্রেস, তাকে এটা কিনে দিতেই হবে। তো তাকে আমি এটা মাত্র দশ রিঙ্গিত দিয়ে কিনে দিলাম। আমরা এবার চলে যাব ফ্রুটের দোকানে। ওইখানে অনেক অনেক ফলের দোকান ছিল। মালয়েশিয়াতে সারা বছরই আম পাওয়া যায়। এখানে বেশ কয়েক ধরনের আম দেখতে পাচ্ছি, কেজি মাত্র পাঁচ রিঙ্গিত। অনেক ধরনের ফল দেখতে পাচ্ছেন। ম্যাঙ্গো স্ট্রিং ছিল মাত্র নয় টাকা করে কেজি, কিন্তু আমি এটা নিই নাই, আমি সবজি কিনবো। তো আমি এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ঝাল, ড্রাগন ফল, অ্যাভোকাডো। যেহেতু আঙুর ফল পছন্দ করে, আমি বেছে কুছে এক কেজি আঙুর ফল নিলাম দশ রিঙ্গিত দিয়ে। তো আমার কাছে আর থাকলো মাত্র ত্রিশ রিঙ্গিত। এখানে অনেক ধরনের মোজাও আছে। বড়দের ও বাচ্চাদের ঘড়িও দেখতে পেলাম। এখানে তো সরাসরি ফল দিয়ে জুস বানিয়ে দিচ্ছে। আমি আসছি অনেক দেরিতে, আটটার পরে, যার কারণে তেমন একটা ভিড় নেই। দেখতে পেলাম মালয়েশিয়ান, চাইনিজ, বাংলাদেশি, মিয়ানমার সহ বিভিন্ন দেশের মানুষকে। এত কিছুর ভিড়ে যেখানে চোখ আটকে গেল, এখানে আছে নানান রকমের শুটকি মাছ। আগেই বলেছি আমার উদ্দেশ্য ছিল বাজার করা। তো আজকে আমি এখান থেকে অল্প কিছু পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি। এটার দাম পড়েছে তেরো রিঙ্গিত। দেখুন, এই মালয়েশিয়ান কাকু তো পুরো জুতার সাম্রাজ্য নিয়ে বসে আছে। বড়দের অনেক ড্রেসও দেখতে পাচ্ছি এখানে। আর আমি যাব সবজির বাজারে, আমি ভেজিটেবল কিনবো কিছু। যেহেতু আমার বাজেট খুবই কম, তো আমি হাফ কেজি কলা আর মাত্র দুইটা ক্যাপসিকাম এবং অল্প কিছু পুদিনা পাতা ও একটা ফুলকপি নিয়েছি। কচু দেখে অনেক নিতে ইচ্ছা করেছে, কিন্তু আমার কাছে টাকা খুবই কম, নিতে পারিনি। আমার কাছে পাঁচ রিঙ্গিত বেঁচে ছিল, তাই দিয়ে তিন রিঙ্গিত দিয়ে আমি একটা মাস্ক কিনলাম এক প্যাকেট, এবং লাস্টে আমার কাছে বেঁচে ছিল দুই রিঙ্গিত।
ওখানে গিয়ে আমি আফসোস করেছি যে আমি মাত্র পঞ্চাশ রিঙ্গিত নিয়ে কেন আসলাম। ওখানে এত টাটকা সবজি ছিল, টাটকা ফল ছিল যে আমার আরও নিতে ইচ্ছা হচ্ছিল। অতি অল্পতেই কত খুশি হয় দেখেন, মাত্র দশ রিঙ্গিতের একটা ড্রেস পরে আমার ছেলে অনেক খুশি। তো ভালো থাকবেন সবাই। কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।